আগেকার দিনে ছোটবেলার বিয়ে। এই পুটি, খেলতে যাবি না? চল। কোথায় যাচ্ছিস? খেলতে যাব। না না, খেলা হবে না। তুই জানিস না তোকে আজকে পাত্রপক্ষ দেখতে আসবে? ও।
এই শ্যামলী, ওকে ভালো করে সাজিয়ে দে তো। হ্যাঁ, খুব সুন্দর করে সাজাবি।
কাকিমা, তুমি যাও কাকিমা, আমি পুটিকে সাজিয়ে দিচ্ছি। তুই শ্যামলীর কাছ থেকে সব সেজে নে, আমি সব কিছু রেডি করছি। এই পুটি, তুই এত তাড়াতাড়ি বিয়ে করে নিবি? আমার খুব মন খারাপ হবে রে, খুব কষ্ট হবে। চল পুটি, তোকে সাজিয়ে দিই। হ্যাঁ চল। দাঁড়া, একটু কাজল লাগিয়ে দিই। খুব সুন্দর লাগছে তোকে, খুব ভালো। দাঁড়া, টিপ লাগিয়ে দিই, টিপটা তো লাগানো হয়নি। বাহ, কি সুন্দর তোকে লাগছে। দাঁড়া, লিপস্টিক বাকি আছে, এটা লাগাতে হবে না? এটা তো লাগালে তোকে আরো সুন্দর লাগবে। বাহ, কি সুন্দর তোকে লাগছে। হ্যাঁ রে, খুব সুন্দর লাগছে। কিরে, তোদের সব হলো? পাত্রপক্ষ তো এসে গেল। বাহ, কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। শ্যামলী, তুই পুটিকে খুব সুন্দর করে সাজিয়েছিস। পুটি, তোকে ডাকছে। হ্যাঁ মা। ঠিক আছে, চলো। আচ্ছা মা, তোমার নাম কি? আমার নাম কুমারী সোনালি বর্গা। আচ্ছা মা, তুমি কতদূর পড়াশোনা করেছো? আমি ক্লাস 4 অবধি পড়েছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তুমি রান্না বান্না জানো তো? আমার মেয়ে সব কাজ জানে, কোনো অসুবিধা হবে না। রান্না করা, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, কোনো অসুবিধা হবে না। আমার মেয়ে সব কাজ জানে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা মা, তুমি একটু হেঁটে দেখাও তো। চুলটা তো বেশ আছে। ঠিক আছে দিদি, এই বিয়েতে আমার মত আছে। হ্যাঁ, বিয়েতে পাকা। ঠাকুর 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 আছে, ঠাকুর আছে।
তাহলে পুটি, তোকে পছন্দ হয়েই গেল বল। তুই আর কদিন পরেই আমাদের ছেড়ে চলে যাবি রে, নতুন শ্বশুরবাড়িতে তুই চলে যাবি। তোর ওখানে দেখবি খুব ভালো লাগবে, কিন্তু আমার খুব কষ্ট লাগবে।